আজকে একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমার শৈশবের কিছু মেমোরি তুলে ধরবো আমার গ্রাম সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন আপনাদের ভালো লাগবে, আপনারা খুব ভালোভাবে এটা উপভোগ করতে পারবেন। সো সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একদম
আমাদের ছোট্ট এই গ্রামের ছোট্ট করে একটা পার্ক আজকে আপনাদের সামনে তুলে ধরার ট্রাই করছি। এইখানে আমার শৈশবের অনেকটা সময় কেটেছে, অনেক স্মৃতি আছে এখানে। তো ভাবলাম যে আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি, আর ভিডিওটাও আমার মেমোরি হয়ে থাকুক।
বিপুল স্যার যে ওনার বাচ্চারা
এই যেটার বরাবর আমার আঙ্গুল বরাবর বিপুল স্যারের বাসা।
আগে না এদিকে থাকতো।
এই যে
অনেক সুন্দর।
না রে ভাই, অনেক সুন্দর। আমি তো অসুস্থ তাই রে ভাই, সারাক্ষণ বেশিরভাগ অসুস্থ তাই।
বয়স হইতেছে না।
এই পথ দিয়েই যাচ্ছিলাম, আসছিলাম অন্য একটা কাজে, কিন্তু ভিডিও বানানোর সময় আজান দিয়ে দিয়েছে। আর আমরা যে খুব বেশিক্ষণ দাঁড়াবো বা ওইরকম সময়টাও ছিল না হাতে। তাছাড়া এখানে আমার পরিচিত অনেকগুলো চাচারা ছিল, সেজন্য নিচে নামলাম ভিডিও বানানোর জন্য। ভিডিওটা না টেনে দেখেন, আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিওটা।
ফুটকা শাক।
যেহেতু মসজিদে আজান হচ্ছে, সো এই মুহূর্তে কথা না বলাই ভালো, একটু নীরব থাকি আজানটা শেষ হওয়া পর্যন্ত।
মাশাআল্লাহ অনেক সুন্দর গম হয়েছে। কিন্তু আগে আমরা এই গম ক্ষেতের ভিতর থেকে ভুট্টা শাক তুলতে আসতাম। বোমবোড়ার ক্ষেত না এই পাশে না ওই পাশে জানি ছিল। হ্যাঁ, মানে আমরা যখনই শাক তুলতে আইতাম।
ওই যে ওই পাশে ছিল।
এই কাকা, বোমবোড়ার ক্ষেত কোন পাশে জানি? বোমবোড়ার ক্ষেত
বোমবোড়ার ক্ষেত তো নাই,
ও আগে ছিল।
আগে ছিল। ও হেডা
ও ওই যে ওই পাশে ছিল। <laughs> দেখা একটু ওইদিকে,
ইয়া এই রোহিতের মাঝে এই পিকচার
ওই পাশে ছিল বোমবোড়ার ক্ষেত। আমরা যখন শাক তুলতে আইতাম ওই ক্ষেতে যদি কোনো রকম ঢুকতে পারছি সবগুলো ইচ্ছা মতো দৌড়ানি খাইতাম। হ্যাঁ মনে আছে।
বোমবোড়ার ক্ষেত।
এই ক্ষেত কি কাকা আপনি করেন
বিকালবেলা আইবা, বিকালবেলা ছবি ছবি বালা উঠে বিকালবেলা।
না? এখন ওই যে স্কুলে আইছিলাম, এই কারণে ভাবলাম একবার এইদিকে কইরা যাই।
হ্যাঁ ও মনে আছে। হ্যাঁ
ফুলকপি মাশাআল্লাহ ভালোই হয়েছে না?
ও
ঠিক আছে, তুই এইদিকে এসেই করবি।
মনে আছে তোমার। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো মানে ছোটবেলার কথা অনেক মনে হয়। এই যে কি সুন্দর ক্ষেতের মধ্যে আইল লাগানো হইতাছে, এগুলোর তো ধানের আইলই কয় না? মাশাআল্লাহ খুব সুন্দর। এইদিকে লাউ লাউ শাক হইছে।
এদিকে ঘুরে আয়, আরেকটা মজার কথা কই, আরেকটা মজার কথা কই, এই যে টমেটো ক্ষেত, আমরা কি করতাম এই টমেটো ক্ষেতের পাশাপাশি এই যে এইখানে কিন্তু মরিচ গাছও আছে। বাসা থেকে জাস্ট একটা ভুল নিয়ে আসতাম, ওই ভুলের মধ্যে মানে ক্ষেত থেকে টমেটো চুরি কইরা, কাঁচামরিচ, ধনিয়া পাতা চুরি কইরা, ওই পাশেই গাং আছে, মানে যেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, এখানে আমরা কি করতাম ভর্তা বানায় খাইয়া তারপরে এখান থেকে আবার চলে যাইতাম। এখন নদীর পানি নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাই। আয়, এই যে নদীর পানির কি অবস্থা। আগে ছোটবেলায় এখান থেকে অনেক মাছ ধরতাম, বড় বড় বোয়াল মাছ, পুঁটি মাছ, মানে নদীতে যখন জো পড়তো তখন। একটু দেখা পানির কি অবস্থা হয়েছে। এটা হয়েছে ব্রহ্মপুত্র নদী। আর নদীর ওই পাশটাও কিন্তু অনেক সুন্দর। ওই পাশে কি মনোহরদী এলাকা না?
হুম।
ওই পাশটা অনেক সুন্দর। আর ওইদিকে হয়েছে ডান পাশে হয়েছে ইয়ে বালিয়াপাড়া, আর এই পাশে হয়েছে মনোহরদী। এখন এই পানি থেকে যেই বিশ্রী নোংরা গন্ধ আসে, মানে বলার মতো না। এই লাউ শাকের এগুলো কত করে বিক্রি করেন? 20 টাকা। মাশাআল্লাহ অনেক হইছে। ক্ষেতের ভিতরে কিন্তু শাকও আছে ভালোই মাশাআল্লাহ রে। আল্লাহ, এই শাক অনেক।
ভাইয়া এই যে আরো ফুল আছে।
এই যে এগুলো কি আমখুদিরা শাক মনে হয়? এই যে অনেক শাক,
কি
এটা আমখুদিরা শাক। তুলে কি করবো, এখন তো তুলতে পারতাম না।
নিয়ে নাও, আম্মু তো পছন্দ করে।
না এখন এত শাক তোলা যাবে না, এখানে ক্ষেতের ভিতরে অনেক শাক আছে দেখা যায়। এই যে ভাইয়া সুন্দর করে ফুল তুলতেছে, এগুলো ইয়ে কর। অনেক আমখুদিরা শাক, অনেক বত্ত শাক আছে এই ক্ষেতের ভিতরে। না আমার ওইদিকে ইয়ে কর।
আমি খালি পায়ে ঢুকি,
কি কোনো কিছু পায়ে লাগলে?
আমি আমখু দুইটা আর বোতা শাক নিয়ে যাবো, আম্মু পছন্দ করে।
না না এখন সময় নাই।
আমি অনেক লয়ে যাবো, তোর না কইলো। দেখছো আম্মু কত কইরা কইছে তুই আমার লেগিন।
ভাইয়া ফুলগুলা দেন একটু আমার হাতে।
আরো আছে ভাইয়া, এই যে ভাইয়া এখানে একটা আছে দেখা যায়।
গিফট পাইছি, গিফট ভাইয়ার কাছ থেকে। এইগুলোর রেসিপি আপলোড করবো আপনাদের জন্য, ঠিক আছে? আমি না তো ছবি তুলতো এই ক্ষেতের ভিতরে। আমি এই পাশে দাঁড়াই, সুন্দর করে আমার ছবি তুল থাম্বনেইলের লাইগা, ঠিক আছে? বেশি দূরে নতুন ভিডিও না, এক লগেই দিয়ে দিব।
দেখি কতগুলো উঠাইছো। যে ফুটকা শাক পাইছি। আম খুদিরা না ফুলগুলো।
নে ল, ধর।
দাঁড়া,
এটি আর তুলতে হইব না তাহলে না।
আমরা কিন্তু অনেকগুলো শাকও তুলে নিছি। আর এই যে এই ফুলগুলা একটু আগে গিফট পাইছি, এটা রেসিপি আলাদা আপলোড করে দিব। যদি রেসিপি পেতে চান তাহলে কিন্তু সঙ্গেই থাকতে পারেন, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে। আসলে এই নদীটার সাথে অনেক স্মৃতি জড়ায় আছে। আব্বার সাথে ছোটবেলায় এখান থেকে অনেক মাছ ধরতে আসতাম যখন নদীতে জো পড়তো। এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী, এখন রঙের পানির জন্য এই পানিগুলো নষ্ট হয়ে গেছে, এখন আর মাছও আসে না। আগে খুব মাছ পাওয়া যেত, বিভিন্ন রকমের মাছ।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে ধরছিলাম।
এখন কিন্তু পানি নষ্ট হওয়ার কারণে এখানে আর কোনো মাছ টাছ পাওয়া যায় না।
কতগুলো লাউ ফুল নিয়ে নিছি, এখন যাইতেছি টমেটো খেতে। আর যেই ভাইয়াটার কাছ থেকে লাউ ফুল নিছি ওই ভাইয়াটাও কিন্তু আমাদের পরিচিত ছিল, সেজন্য হচ্ছে উনি আমাদেরকে এতগুলা লাউ ফুল গিফট করছে।
এই এদিক দিয়ে যাওয়া যেত না, এদিক দিয়ে যাইতে হইব। আরে মূর্খ, এদিক দিয়ে উঠতে হইব, এদিক দিয়ে। এই যে এন্দা এন্দা, এই যে জামাল কাকায়।
মানুষ নাই কা? চুন্নি
তোর তাড়াতাড়ি ধর, এবারে আমার চুল ছিঁড়ে লাগবে।
চালু করছো,
তোর লেগে সুরের বাগিদার উমু বান্দর।
চালু করছো।
ভিডিওতে সবশেষে আপনারা দেখতে পেয়েছেন যে আমরা টমেটো চড় করেছি, এটা আসলে দুষ্টামি করেছিল। তো যাদের ক্ষেত থেকে আমরা টমেটো চুরি করেছি উনি সম্পর্কে আমাদের চাচা হয়। আমরা কিন্তু আসলে পরে ওনার কাছে বলে দিছিলাম, কারণ উনি ছোট থেকেই আমাদেরকে অনেক বেশি স্নেহ করে। আমাদের বাসার পাশাপাশি হচ্ছে ওনাদের বাসা। ভিডিওর একদমই শুরুতে দেখেছিলেন আপনারা যে আমরা একজন ব্যক্তির সাথে কথা বলছিলাম, চাচা বলে কথা বলতেছিলাম। তো টমেটো ক্ষেতটা ছিল ওনাদেরই। সো পরবর্তীতে আমরা হচ্ছে আবার ওনাকে বলে দিছি, এটা আবার আপনারা অন্যরকমভাবে নেবেন না, আমরা জাস্ট এমনিতেই দুষ্টামি করে করছি। যেহেতু ছোট থাকতে এরকম দুষ্টামি করে আমরা দলবদ্ধভাবে প্রায় সময় এরকম করতাম, সেজন্য আজকেও হচ্ছে ভিডিওতে একটু এমনিতেই দুষ্টামি করে এটা করলাম আপনাদেরকে বোঝানোর জন্য।
আমার মনে হয় যে একটা বয়স থাকে, একটা সময় থাকে, কম বেশি আমরা সবাই এরকম কইরা থাকি। এটা আসলে কোনো ব্যাপার না, জাস্ট এমনি নর্মালি। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ছোট্ট গ্রামটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tanzilasderaghar-এর সঙ্গেই থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।